সাগরের বুক জুড়ে সারি সারি নোঙর করা ইস্পাতের তৈরি ট্রলার। দূর থেকে দেখলে মনে হবে যাত্রা বিরতির জন্য দাঁড়িয়ে আছে যাত্রীবাহী কিংবা মাছ ধরার ট্রলার, কিন্তু কাছে গেলেই চমক। এগুলো কোনো মাছ ধরার ট্রলার নয়, বরং সমুদ্রের বুকে ভাসমান দোকান। এই দোকানে আছে জেলেদের নিত্য প্রয়োজনীয় সবকিছু। চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু থেকে শুরু করে টর্চলাইট, রশি, সুতা, রান্নার গ্যাস, এমনকি জরুরি ওষুধও পাওয়া যায় এখানে।
কত পঞ্চাশ আইটেমের উপরে আছে জেলেদের উপকৃত হওয়ার জন্য। জেলেরা চরমতা যাওয়া লাগে না, সব মালই আমরা এই জায়গায় যেতে পারি। তাদের কেরিন খরচ একটু কমে কমলে বা আমরা আমরা উপকৃত হইলাম, জেলে আমাদের উপকৃত হইলো। এই সব জেলে এই সোনারচর খালের মধ্যে থাকে অনেক ছোটো ছোটো জেলেগুলো।
দিনরাত চব্বিশ ঘন্টা খোলা থাকে এই দোকানগুলো। বিশেষ করে সন্ধ্যা নামলেই জমে ওঠে আড্ডা। মাছ শিকার শেষে জেলে ট্রলার এসে নোঙর করে ভাসমান দোকানের পাশে। এক কাপ চা কিংবা পানের আড্ডায় কেটে যায় ক্লান্তি। শুধু জেলেরা নয়, সোনারচর ও হেয়ার দ্বীপে ঘুরতে আসা অনেক পর্যটকও শখ করে কেনাকাটা করেন এসব দোকান থেকে। প্রায় পাঁচ বছর আগে স্থানীয় কিছু ব্যবসায়ী উদ্যোগ নেন এই ভাসমান দোকান করার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখন সোনারচর ও হেয়ার দ্বীপের মাঝামাঝি মোহনায় নোঙর করে আছে ছয়টি দোকান।
আমাদের ছয় জনের ব্যবসা আছে এই জায়গায়, ছয়টা পার্টি। প্রথমে আমাদের যে উদ্যোগ নিয়েছে আমাকে জিয়া ভাই, জিয়া ভাই উদ্যোগ নেওয়ার পর পরিকল্পনায় দেখা গেছে হ্যাঁ দেয় উপকৃত হয়, তারপর আমরা এই যে উপকৃত আমরাও এটা নিছি, আমরা ওই কেদা একটা নিছি, আমরা পরিকল্পনা করছি আমরাও এটা করবো। এটার মধ্যে আমরা চাউল, ডাল, আপনার নুন, মরিচ, হলুদ, পেঁয়াজ, রসুন মানে ইত্যাদি, যেটা একটা ফ্যামিলির যা লাগে, একটা জেলের যা লাগে সব আমাদের হাতে আছে। সুতো হইতে শুরু করে সব আছে আমাদের। জায়গা সাগরের যে জেলেরা জাল বায়, বড় বড় ফিশিং আছে বা ছোটো ট্রলার আছে, সোনারচর যারা পর্যটক ঘুরতে আসে তারা অনেক আমাদের দেয়া মাল নেয়, ঠিক আছে, আমরা তারা তো বিক্রি করি। এই হ্যাঁ হ্যাঁ এই জন্য দেখা গেছে ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, দেখা গেছে এই দাইলে কষ্ট করে আমাদের যে মালামাল আছে আমরা দিলে তারা হ্যাঁ সমান করিয়া তারা আবার কুলে যাইতে পারে বা আমাদের থাকতে পারে। এই।
মৎস্য ঘাট থেকে যেখানে তীরে উঠতে জেলেদের লাগে চার থেকে পাঁচ ঘন্টা, সেখানে এই ভাসমান দোকানই হয়ে উঠেছে তাদের ভরসা। সময় বাঁচে, খরচ কমে, আর সমুদ্রের বুকেই মিলছে জীবনের সব জরুরি চাহিদা। তাই জেলেদের কাছে এই দোকান শুধু দোকান নয়, বরং এক আশীর্বাদ।
Face the people desk report.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।